আসসালামু আলাইকুম, Biggan Academy র আজকের ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসটি হচ্ছে মাল্টিমিটার ব্যবহার করে কিভাবে বিভিন্ন ধরনের রোধ পরিমাপ করবেন, অর্থাৎ প্রত্যেকটা Resistance কত ওমের আছে এগুলো পরিমাপ করা আজকে আমরা শিখব মাল্টিমিটারের সাহায্যে। প্রিয় বন্ধুরা, যারা আজকে নতুন আমাদের ক্লাসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। প্রথমে দেখেন, একটা মাল্টিমিটার কেনার পর আপনাকে এরকম একটা মিটার দিবে, তার সাথে দুইটা তার থাকবে, একটা লাল তার, একটা কালো তার। এখন এই দুইটা তারের একটা প্রান্ত আপনাদের মিটারে ইনস্টল করতে হবে। তো এর জন্য সবসময় কমন লেখা যে জায়গায় আছে, এই কমন লেখাটার এই জায়গায় কালোটা সবসময় দিবেন, আর এই যে মাঝে আপনারা কি দিবেন, মাঝে আপনারা লালটা দিবেন। এভাবে আমরা রোধ পরিমাপ করার জন্য তার দুইটা কি করে ফেললাম, সেট আপ করে ফেললাম। এবার আসেন আপনার মিটারের কোন পয়েন্টে আপনার দাগটা নিতে হবে, হ্যাঁ, অ্যারো চিহ্নটা কোথায় নিতে হবে রোধ মাপার জন্য। প্রিয় বন্ধুরা, এটা একটা মাল্টিমিটার, তার মানে এটাতে মাল্টিফাংশন কাজ করা যায়। এটা এম্পিয়ার কাজ করা যায়, ভোল্ট মিটার কাজ করা যায়, তারপর হচ্ছে কারেন্টের ভোল্টেজ নির্ণয় করা যায়, ব্যাটারি ভোল্টেজ নির্ণয় করা যায়, বিভিন্ন জিনিসের কাজ করা যায়। প্রিয় বন্ধুরা, আমরা এই মিটারটাকে আমরা যদি ঘুরিয়ে এই পাশে আনি, দেখেন এই পাশে আমাদের রোধের সিম্বল আছে, ওমের সিম্বল আছে, তার মানে এগুলো দিয়ে আমাদের কি নির্ণয় করা যায়, ওম নির্ণয় করা যায়। প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখব বিভিন্ন রোধগুলো কিভাবে পরিমাপ করা হয়। আমাদের হাতে একটা রোধ দেখতেছেন, অজানা, জানি না এটা কত ওমসের একটা রোধ। আমরা প্রথমে এই আমাদের কার্সরটি বা অ্যারো চিহ্নটি, আমাদের অ্যারো চিহ্নটা প্রথমেই আমরা 200-এর মধ্যে রাখলাম। হ্যাঁ, এই যে 200-এর মধ্যে রাখলাম, 200-এর মধ্যে রাইখা এটার একটা প্রান্ত আমরা একটা প্রান্ত মাইনাসে আর একটা প্রান্ত আমরা প্লাসে ধরলাম। ধরার পর আমাদের দেখেন মিটারের পার্ট দিছে 100.8, ওইটা আমরা না ধরলেও হয়, প্লাস মাইনাস এদিক সেদিক হবে রোধের। তাহলে আমরা বলতে পারি এটা একটা 100 ওমের একটা রোধ। তাহলে এই রোদটা আমরা কত পাইলাম, এটা হচ্ছে একটা 100 ওমের একটা রোধ। তো আমাদের কাছে আরও রোধ আছে, আমরা এগুলো একটা একটা করে পরিমাপ করে দেখব। এই একটা রোধ, আমরা এখন এটা মাপবো যে এটা কত ওমসের একটা রোধ। তারপরে দেখেন এটাও একটা 100 ওমসের একটা রোধ। তো আমরা আমাদের অন্যান্য যে রোধগুলো আছে এগুলো দেখব, প্রত্যেকটা রোধ মাইপা দেখব। দেখেন এই রোদরা কোনো পার্ট দিচ্ছে না, মানে এই রোদের কোনো মান দেখাচ্ছে না আমাদের মাল্টিমিটারে। তা আমরা এখন কি করব, এটা অবশ্যই আমরা দিয়ে রাখছি রেঞ্জ 200 পর্যন্ত, মানে এটা দিয়ে আমি 200 পর্যন্ত কি করতে পারবো, পরিমাপ করতে পারবো। কিন্তু এটা হয়তো বা 200-র ওপরে, এই জন্য আমরা মাপতে পারতেছি না। এই জন্য 2000 ওমস পর্যন্ত যে রেঞ্জটা আছে ওই জায়গায় দিয়ে আমরা মাপার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা দেখলাম প্রায় 991, তার মানে +10 ±10 এদিক সেদিক হতে পারে একটা রোধের মধ্যে, 10 বা 5 এদিক সেদিক হয় আর কি। এটা হচ্ছে 1000 ওমের একটা রোধ। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে আরও রোধ আছে, আমরা চাইলে ওইগুলো একটা একটা করে দেখতে পারি। হ্যাঁ, এটাও একটা 1000 ওমের রোধ। আমাদের কাছে আর অন্য কোনো রোধ আছে কিনা দেখি। এই যে এই রোধগুলো আছে আমাদের কাছে, এটা আমরা একটু মাইপা দেখতে পারি। এটা হচ্ছে আপনার 550 ওমের একটা রোধ। তো এইভাবে আমরা চাইলে যে কোনো রোধ পরিমাপ করতে পারি মাল্টিমিটারের সাহায্যে। তো আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য ভিডিওতে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। That's for today. আল্লাহ হাফেজ।